ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারে সমন্বয়কদের যে বাড়াবাড়ি এটি এখন বিরক্তির চরম সীমান্তে বসে গিয়েছে আমাদের সাধারণ নাম জনতা কি কয় যারা ওই ফ্যাসিস্টের দালাল ছিল তারা একটি কমান্ড করে যে কমান্ডটি দেশ দেশের মানুষের জন্য ভালো নয় বরং ব্যক্তি স্বার্থের জন্য ওই তারা সবাই বিরক্ত ভীষণ রকম বিরক্ত দখল আগে মুখে খাইছে এখন আমি খাবো এই খাওয়া খাওয়াই বাংলাদেশে আর চলবে না এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু অবৈধ না বরং এই সরকার গঠনে জড়িত প্রত্যেক ব্যক্তি এবং যারা এই সরকারের অংশ হয়েছে তারা সবাই দেশদ্রোহিতার অপরাধ করছে দর্শক এবার তাহলে সমন্বয়কদের জীবন হুমকির মধ্যে পড়ে যাচ্ছে গোলাম মাল্লা রনি এইরকম কথাটাই বললেন এবং তাদের বর্তমান বাড়াবাড়ি তারা নাকি আসলে অনেক শিক্ষককে পদত্যাগ করিয়েছেন করিয়ে সেখানে নাকি তাদেরই লোকজন বসিয়ে দিয়েছেন এইরকম কিছু কথাবার্তা চলে এসেছে এবং অনেকে বলছেন এই সমন্বয়কদের কোটি কোটি টাকা ইনকাম করে ফেলছে অলরেডি এখন আর কি করবেন এবং সেখানে শেখ হাসিনা বাংলাদেশে আসা কথাও চলছে সন্দিবাস সব মিলে একটা গড় চলছে বাংলাদেশের মধ্যে সে ব্যাপারটি নিয়ে গোলাম রনি কিছু কথা বলেন আপনারা খুবই গুরুত্বপূর্ণ কথা কথাগুলো না শুনে

এদের বেশিরভাগ যারা সদস্য রয়েছেন তাদের কর্মকাণ্ড তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং সরকারের তাদের যে অন্তর্ভুক্তি এই বিষয়গুলো নিয়ে আমাদের এই দেশে এমন সব ঘটনা ঘটছে মানুষের মন এবং মননে যেটি আমরা কখনোই কোনো অবস্থাতে আমাদের এই সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাসে এই ঘটনা দেখিনি এখানে সমন্বয়করা যারা ছাত্র তারা শিক্ষকদেরকে নিয়োগ দিচ্ছেন শিক্ষকদেরকে শপথ বাক্য পাওয়াচ্ছেন তারা ডিসি এবং এসপি কারা হবেন সে বিষয়ে সিদ্ধান্ত দিচ্ছেন এরপর বড় বড় রাজনৈতিক নেতা তারপর আমলা সাবেক আমলা তারা বলতে গেলে এদের কাছে অনেকটা মাহরুম হয়ে পড়ছেন অসহায় হয়ে পড়ছেন একটা উদাহরণ দিই আমাকে একজন এডিশনাল সেক্রেটারি সাহেব ফোন দিলেন যিনি গত পনেরো বছর ধরে ভীষণ রকম বঞ্চিত অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত যোগ্য তো তার প্রমোশন আটকে রাখতে পারেনি শেখ হাসিনা সরকার কিন্তু তাকে সব সময়টাতে খারাপ একটা জায়গাতে যেহেতু একটা পরিবর্তন করলেন বিএনপির শক্তিশালী তাদের সঙ্গে যোগাযোগ করলেন এবং তারা খুব অসহায় ভঙ্গিতে বললেন যে আমরা তো কোনো সিদ্ধান্ত নিতে পারছি না তুমি সমন্বয়দের সঙ্গে যোগাযোগ কর তো এই হলো বাস্তব অবস্থা এরপরে অন্যান্য ক্ষেত্রেও অন্য অন্য ক্ষেত্রে যেটা হচ্ছে যেমন তাদেরকে একটা সময় জামাত খুব পছন্দ করতো তারপরে ভিপিনুর তিনিও খুব পছন্দ করতেন অন্যান্য তরুণ যে সকল রাজনীতিবিদ ছিলেন তারাও তাদের পক্ষে কথা বলেছিলেন আমি তো তাদের সমর্থনে আসলে সমর্থনেছিলাম এবং গত এক মাস যেহেতু আমি কোনো টেলিভিশন টক সাথে যাই না বিভিন্ন কারণে শরীর শরীরটা ভালো যাচ্ছে না তো আমি আমার যে ইউটিউব চ্যানেল এখানে তাদেরকে নিয়ে একটি নেতিবাচক মন্তব্য কখনো করিনি আর তারা যখন ছিলেন বলতে গেলে এই একবার নতুন তাদের যে বাসর বা মধুর চন্দ্রিমা ওই সময়টাতে আমি তাদেরকে বলেছিলাম যে তারা বাংলাদেশের রাজনীতিতে অনেকটা আবাবিল পাখির মতো তারা এসেছেন কিন্তু সেই যে মানুষের সম্মান ভালোবাসা শ্রদ্ধা এটি এখন রীতিমতো বুমেরাং হয়ে পড়েছে ডক্টর ইনুসের সঙ্গে যে তিনজন গিয়েছেন সমন্বয়ক আমেরিকাতে সেখানে যে সকল কথা ডক্টর মোহাম্মদ ইনুজ বলেছেন এবং সেখানে এই তিনজন সমন্বয়কে কেন্দ্র করে সভা মঞ্চে বিল ক্লিন্টনের সভা মঞ্চে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে এটা নিয়ে বাংলাদেশে খুব আলো হচ্ছে আলোচনা হচ্ছে আবার সমন্বয়কদের মধ্যে একজনকে মাস্টার মাইন্ড বলায় অন্য যারা সমন্বয়ক রয়েছেন তাদের ভীষণ রকম আত্ম যে সম্মান সেখানে তারা আহত হয়েছেন এরপর যে ঘটনাটি ঘটেছে সেটা হলো যারা এই দুজন উপদেষ্টা পরিষদ রয়েছেন পূর্ণমন্ত্রীর মর্যাদাতে তো তাদেরকে প্রথম থেকেই অন্যান্য যারা সমান তারা অনেকটা চুর হয়ে গেছেন বটে কিন্তু তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারেননি তারা পরিবেশ এবং পরিস্থিতির কারণে তাদের সাথে যোগ্যতম যে সকল সমন্বয়ক রয়েছেন উপদেষ্টা পরিষদে যাননি বা যেতে পারেননি বাইরে রয়েছেন কিন্তু যে দুজন গেছেন তাদের সাথে বাইরে যারা ছিলেন তাদের যে ভূমিকা অনেক অনেক বেশি তো যার জন্য যে সমন্বয়ক তো বটে সাধারণ মানুষের প্রশ্ন যে এত শত সমন্বয়কদের মধ্যে কেন এই দুজনকে হঠাৎ করে বেছে নেওয়া হলো এদের ভিত্তি কি এদের যোগ্যতা কি এদের সঙ্গে কি কানেকটিভিটি আছে এদেরকে এমন বিশেষ কানেকটিভিটির কারণে এখানে এলো না বিদেশি সেই কানেকশন এই বিষয়গুলো যদি আন্দোলন ধরেন তাহলে আন্দোলনের কবর রচনা হয়ে গেছিল হারুনের ভাতের হোটেলে তো সেই হারুনের ভাতের হোটেল থেকে এই আন্দোলনকে আবার রাজপথে যারা নিয়ে এসেছেন তাদের মধ্যে ব্র্যাক বিশ্ববিদ্যালয় নর্সহাদ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কুরিল বিশ্বরত এবং বসুন্ধরা এলাকাতে যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে উত্তরাতে যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে বিশ্বাস করেন তাদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি দুর্ভাগ্য আমরা তাদের মধ্যে থেকে একজন কেউ সমন্বয়ক হিসেবে এখানে দেখিনি যদি বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা যদি রাস্তায় না তাহলে কোনো অবস্থাতেই আন্দোলন সফলতা হতো না এবং হারুন যে ডটি করেছিলেন অর্থাৎ এদেরকে গ্রেপ্তার করে নিয়ে আহ ভাতের হোটেলে খাইয়ে যে কর্মটি করেছিলেন সেই কর্মটি শতভাগ সফল হতো যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা একটা সময় যখন বিশেষ করে পাঁচ তারিখে আগস্ট মাসের পাঁচ তারিখে মাসের তিন তারিখ থেকে আগস্ট মাসের তিন তারিখ থেকে যেভাবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা এইভাবে মাঠে নেমেছেন এবং প্রথম থেকে যেভাবে তাদের সাহেব এইখানে সমর্থন দিয়েছেন নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন এটি আমি নিজে সাক্ষী যে বিএনপির অনেক লোক কিন্তু এই বিষয়ে যাকে বলা হয় তার তার সঙ্গে করেছে যে এরকম একটা আন্দোলন এখানে যদি হয় তাহলে এটি কালার হয়ে যাবে এবং আন্দোলনের সফলতা আসবে না এবং এই আন্দোলনটা আলটিমেটলি সরকারের পত্র আন্দোলন না এটা একটা কোটা বিরোধী আন্দোলন কিন্তু জনাব তারিক রমা সাহেব কিন্তু কারো কথা গ্রাহ্য করেনি তিনি এককভাবে সিদ্ধান্ত দিয়েছিলেন এবং সেই সিদ্ধান্তের ফলে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী ছাত্র দলের নেতাকর্মী যুব দলের নেতাকর্মী তারা কিন্তু ঢাকাতে এসেছিল আর জামাত তো এখানে প্রথম থেকেই সর্বোচ্চ শক্তি নিয়োগ করে এই আন্দোলনের সঙ্গে ছিল এর সঙ্গে গণ অধিকার পরিষদ এবং দুটো বিপিনের গণ অধিকার পরিষদ এবং রেজাকিব জয় গণ অধিকার পরিষদ যুগপদ তারা কিন্তু রাজপথে ছিল এবং সর্বোচ্চ তারা চেষ্টা করেছে ত্যাগ এবং তিতিকা তারা প্রমাণ করেছে এখানে এবং গ্রেপ্তার করেছেন জুলুম এবং নির্যাতনের তারা শিকার হয়েছেন কাজে এখানে হঠাৎ করে দেখা গেল যে কারোর সঙ্গে কোনো আলোচনা নাই কথা নাই বার্তা নাই বৈঠক নাই কোনো কিছু নাই তিনি ফ্রান্স থেকে উড়ে আসলেন ডক্টর মামা তিনুস এবং অনেকটা ভিনী ভিডি ভিসি এসে আসলাম দেখলাম এবং জয় করলাম এবং টুপ করে বসে পড়লাম ক্ষমতার চেয়ারে ক্ষমতাটা আসলে এত সহজ জিনিস নয় দুই নম্বর হলো যে সমন্বয়কদের মধ্যে উপদেষ্টা পরিষদের সদস্য হবে এটা একেবারেই আমরা কেউ কল্পনা করিনি আমরা যুবকভাবে বিস্মিত হতাশ এবং আমরা এতটা বিক্ষুব্ধ যে আমরা অনেকটা

সরকার পরিচালনা করবেন সেক্ষেত্রে ছয় মাসের জায়গায় যদি হয় তিন বছর হয় হয় বছর আপত্তি থাকার কথা এবং তারা সেই আপত্তি কখনো করতো না কিন্তু তিনি এসে যেভাবে এনজিও গ্রাম তিনি করলেন অর্থাৎ গ্রামীণ ব্যাংক এবং এনজিও দের লোকজনদেরকে নিয়ে যেভাবে এটা সরকার গঠন করলেন এবং এখন পর্যন্ত যে কর্মকাণ্ডগুলো করছেন তাতে করে মানুষ রীতিমতো হতাশ হয়ে পড়েছে অস্থির হয়ে পড়েছে এবং বিরক্ত হয়ে পড়েছে তো এখানে আহ যে সকল বিরক্তির কাণ্ড ঘটেছে তার মধ্যে সবচেয়ে বেশি কারণ হলো এই সমন্বয়কদের কাউকে কাউকে তিনি মাথায় তুলেছেন আর কাউকে কাউকে তিনি ক্রমশ দূরে সরিয়ে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইনাস ফলে সমন্বয়কদের মধ্যে যে বন্ডেজ ছিল প্রথম থেকে সেই বন্ডেজটা কিন্তু এখনো নেই দ্বিতীয়ত এই সমন্বয়কদের মধ্যে যারা সরকারে আছেন কিংবা সরকারের বাইরে আছেন তাদের অনেক কর্মকাণ্ড নিদারুণ ভাবে সমালোচিত হচ্ছে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যারা এই সমন্বয়ক হিসেবে এখন আছেন তারা আমাদের সমাজের নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান এদের সর্বোচ্চ টার্গেট ছিল বিসিএস করে একজন সহকারী কমিশনার হওয়া

তারপরে সংস্থাপন সচিব হলেন ক্যাবিনেট সচিব হলেন তারপরে ক্যাবিনেট সচিব হিসেবে তিনি রিটায়ার্ড করলেন রিটায়ার্ড করার পর তিনি এমপি হলেন তো এমপি হওয়ার পরে আবার তিনি মন্ত্রী হলেন এইভাবে যদি বাংলাদেশের আমলাতন্ত্রের ইতিহাস দেখেন তাহলে দেখবেন যে প্রতি এক জন আমলাদের মধ্যে একজনও কিন্তু মন্ত্রী এবং এমপি হতে পারেনি স্বাধীনতার পর থেকে এইভাবে যত আমলা সচিব হয়েছেন তাদের মধ্যে আপনি যদি দেখেন যে কয়জন সচিব এমপি হয়েছে আবার কয়জন এমপি মন্ত্রী হয়েছেন সরি সরি যেখানে নূর মোহাম্মদ সাহেব মতো মানুষ তাকে দল মন্ত্রী বানায়নি আর সেখানে একেবারে সাধারণ একরা রাত রাতরাতি মানে আলাদিনের চরাকের মতো মন্ত্রীর সিআরে গিয়ে বসছেন এটা দৃষ্টি কোটুক এবং এটা অনেকের জন্য অপমানজনক बिकॉज যদি 25 বছর বা 22 বছরের একজন জনপ্রতিনিধি হন এবং তিনি যদি জনগণের দ্বারা নির্বাচিত হন মন্ত্রী হন তিনি যদি মন্ত্রী হয়ে এমপি হয়ে মন্ত্রী চেয়ারে বসেন তাহলে আমলাতন্ত্র মেনে নেয় কিন্তু এই যে যারা যুবক তাদেরকে আপনি যখন চেয়ারে বসিয়েছেন ওই মন্ত্রণালয়ের যত কর্মকর্তা রয়েছেন তারা সবাই বিব্রত বোধ করেন অপমান বোধ করেন এবং ঘরে এসে ঘরে এসে স্ত্রী পুত্র সন্তানদের কাছে এদেরকে নিয়ে বিসোদ্ধার করেন ঠাট্টা মস্কারা করেন এটা হলো স্বাভাবিক আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এইভাবে বলেছি অনেক বড় বড় আমরা মন্ত্রীরা যদি যোগ্য না হয় তারা পিছনে পিছনে কি ধরনের কথা বলে তার একটা ছোট উদাহরণ দিয়ে আজকে ভিডিওটা শেষ করব একবার মুন্নুজা সুফিয়ানকে যখন মন্ত্রী বানানো হলো তো আমি এক সচিবের সাথে কথা বলছিলাম তো সচিবের সঙ্গে কথা বলার পরে সচিব খুব বিরক্ত হয়ে বলেন যে স্যার আমরা তো অনেক সময় কোট পরি টাই স্টাইল করে কথাবার্তা বলি তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওদের পছন্দ করেন না তো এই কারণে তিনি আমাদের ঘাড়ের উপরে এমন একজন মহিলাকে মন্ত্রী বানিয়ে দিয়েছেন তো এখন তিনি সবসময় পান খান তারপরে শেষে তিনি যে পেটিকোট পরেন

এবং জনগণের ঘটে নির্বাচিত সংসদ সদস্য তার সম্পর্কে যদি আমাদের এই বক্তব্য হয় তাহলে এখন যারা তরুণ আছেন তাদের সম্পর্কে আমরা কি বলছে এবং যারা নিয়োগ দিয়েছেন সেটা আই ডোন্ট নো কারা দিয়েছেন সেই নিয়োগকর্তাদের সম্পর্কে সাধারণ মানুষের মতামতকে এই বিষয়টি ভেবে যত দ্রুত এদেরকে এই সমন্বয়কদেরকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দিয়ে এদের যোগ্যতা অনুযায়ী তারা যে কাষ্টিক করতে পারে তাদেরকে সেই কাষ্টিক করতে দিন এর বাইরে করতে দিলে এদের জীবনটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে সরকার কতদিন ক্ষমতায় থাকবে আমরা জানি না কিন্তু এই পরিচয় নিয়ে তারা ঘরে বাইরে কোথাও সস্তিতে থাকবে না আপনি গিয়ে দেখেন একসময় এমবাইনির সরকারকে খুব বেশি প্রিভিলেজ দেওয়া হলো তো সেই এমবাইনির সরকার কিন্তু ধায় আছে উই ডোন্ট নো এর জীবনটাই পুরো শেষ হয়ে গেছে কাজেই আমি মনে করি যে সরকারের সুমতি আসুক এবং এই যে তরুণ এবং কমলমতি দেশacol সমন্য একা তারা নিজেদের জীবনকে 바জি রেখে একটি অভ্যুত্থানের জন্ম দিয়েছে আমরা কোনো অবস্থাতেই আমাদের স্বার্থ রক্ষা করার জন্য এদের ঘাড়ে বন্দুক রেখে কোনো অবস্থাতে এমন কোনো কর্মকাণ্ড করতে পারি না যেন এরা বিপদে পড়ে আল্লাহ সবাইকে এটা দান করুন এবং হেফাজত করুন আলাইকুম দর্শক গোলাম মোল্লার রনির এই কথাগুলো বলে আপনাদের কি মন্তব্য এই ব্যাপারটি নিয়ে আসলে শারজিস এবং হাসনাথ যে পরিমাণের বক্তব্য দিচ্ছেন বাংলাদেশের মধ্যে সমন্বয়করা তাদের নাকি বডি ল্যাঙ্গুয়েজ ঠিক নেই এবং তাদের কথাবার্তা ঠিক নেই এরকম বললেন গোলাম মোল্লা রনি এবং আজকের বক্তব্যের মধ্যে গোলাম মোল্লা রনির সঙ্গে আপনারা কারা কারা একমত রয়েছেন এবং তার কথাগুলোর ভিত্তিতে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনার কনভার্সেশন আজকে ভিডিও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধু হয়ে পাশে দেখুন আল্লাহ হাফেজ